কাগজ কাগজ আমরা দেখাবো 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 কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই বলছে ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় পেনশন ভাই এসব গান বাজনা ছাড় সব প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি এই আমাদের দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনালঘ আছে আরেক খোস আরেক খোস দাদা খুবই রোমান্টিক খোঁজ দিয়ে যাই না গয়না দোকান সব তুলে দাও গরুর দুধের সোনা এবার তিন নম্বর ঘোষের নামটা তো সেটা কে রে ভাই বলছি রে ভাই ওই বিপ্লবীদের পার্টি আরেক ঘোষ আছে বুঝলি এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি টিভি চ্যানেল পার্টি অফিস বড্ড হাঁটা হাঁটি তাই কিনেছে গাড়ি দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা শতরু আচ্ছা ভাই হিন্দু রাষ্ট্র হবে বলছি পরের না বলো বলো বলে সবে বলো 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 সবে ইলেকশনের ভারত আবার জগৎ সভায় হবে এ বলছি চলছে খোঁজার চেষ্টা সালাম মিটছে না কিছুতে ও ভাই দিনের চেষ্টা আরে ভাই আরো দারুণ খবর ভাই ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রিমোট টিপের রাগ্য বসের ঝগড়া বিবাদ নাই সারাদিন আদর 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 দুপ

ক্যামেরা তুলে দাঁড়িয়ে আছে ওই যে বসে আছে ওর কুকুরের নাম হিরো ইন হিরো ইন আরে ও তার ছেলে রে না রে বাবা ও মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে